আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 237টি আসনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বিএনপি। ঘোষিত এই তালিকা থেকে বাদ পড়েছেন দলের বেশ কয়েকজন হ্যাভিওয়েট নেতা নেত্রী, যাদের মধ্যে অন্যতম দলটির সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। মনোনয়ন না পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে এই সিদ্ধান্ত। এরই মধ্যে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন পাপিয়া। এক প্রতিক্রিয়ায় অ্যাডভোকেট আশরাফি পাপিয়া বলেন, দলের জন্য এতদিন পরিশ্রম করলাম, এখন মনে হচ্ছে সবই ভুল ছিল। আস্তে আস্তে দলীয় কর্মকাণ্ড থেকে নিষ্ক্রিয় হয়ে যাওয়াই হয়তো একমাত্র উপায়। পার্টি এখন বলে আমি অমুকের স্ত্রী, তাই পারিবারিক কোটায় পড়ে গেছি। এটা আমার রাজনৈতিক জীবনের এক অকালে অপমৃত্যু। পাপিয়া বলেন, একই পরিবার থেকে দুজন মনোনয়ন না দেওয়ার দলীয় সিদ্ধান্ত তার জন্য অযৌক্তিক হয়েছে। উল্লেখ্য, পাপিয়ার স্বামী সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ এবারও চাঁপাইনবাবগঞ্জ সদর আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। ক্ষুব্ধ পাপিয়া প্রশ্ন করেন, একই পরিবারে দুজন দুই দলে গেলে বিএনপি সেটা কিভাবে নেবে? স্বামী এক দলে, স্ত্রী অন্য দলে থাকলে সেটাও তো রাজনৈতিকভাবে ঠিক নয়। তাই এই সিদ্ধান্ত দলীয় ভবিষ্যতের জন্য ভালো কিছু বয়ে আনবে না।